টাকা চাই।
চার পিস কবুতর এক হাজার টাকা। এর ভিতরে আছে কিং, এর ভিতরে গিরিবাজ, আবার শার্টিং, আবার বোম্বাই।
জি ভাই, জি ভাই,
বাইরে ভাই মাত্র আড়াইশো টাকা পিস পড়ছে এই কবুতরগুলো ভাই, কি কোন ভাই এত কম দাম ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম।
এখানে আছে এক পিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই বেশি ভালো নয়, বৃষ্টিতে অবস্থা খারাপ, ভিজা শেষ।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা বাসাবো মাদার টেক। যদি কারো কোনো জি আল্লাহ আলহামদুলিল্লাহ,
আর কবুতর তো একদম ঘর ভর্তি, আজকে কিছু হাই কোয়ালিটির কবুতর একদম কম দামে ইনশাল্লাহ। যারা কবুতর সবসময় আমাদের সিয়াম ভাই থেকে নেন সবাই জানেন আসলে কম দামে দেওয়া হয়।
জি
সো বরাবর মতো প্রতিদিন মতো আজকে অনেক কম দাম থাকে, এমনকি অনেক কবুতর থাকবে। ভিডিওটা অনেক লং টাইম হবে ইনশাল্লাহ, সবাই ভিডিওটা না টেনে দেখবেন।
অনেক আছে, অনেক আল্লাহর রহমতে। জি
সো আমরা কবুতরের ভিডিওটা শুরু করতেছি ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, এই যে বাচ্চা সহ মুন্ডিয়ান কবুতর।
এই যে ভাই মুন্ডিয়ানের বাচ্চা হচ্ছে এটা ভাই, নিজের বাচ্চা যারা বলেন মুন্ডিয়ান নিজের বাচ্চা নিজে করে না, যে তাদের জন্য ভাই কবুতর।
আচ্ছা ভাই কি অবস্থা বলেন তো এটা?
এই পেয়ারটা আসলে ডিসপ্লে খাঁচা নিয়ে দেখাই দাঁড়ান ভাই, অনেক বড় বড় সাইজের কবুতর ভাই।
ওকে ওকে সো দর্শক যে মুন্ডিয়ান বাচ্চা সহ দেখাবো এটা হলো মুন্ডিয়ান মাদিটা। আসলে খাঁচাটা একটু ছোট তো, এই হলো মুন্ডিয়ানের বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু মল্টিনে আছে।
ভাই আসলে জায়গা নিব না ভাই, খাঁচা একটু ছোট বলতে ভাই চব্বিশ চব্বিশ খাঁচা, তাও ভাই জায়গা নিব না ভাই।
এলো মাদি, এলো বাচ্চা।
নরম আছি ভাই, নর মনে করেন বিশাল সাইজের ভাই।
আমরা নটটা নিয়ে আসছি, নটটা তো অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
ভাই এটারই বাচ্চা এবং নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই, ঠিক আছে, একদম ফ্লোর টাচ মাল ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা এই যে নট দেখেন মাশাআল্লাহ, কি অবস্থা বলেন ভাই এখন?
এই পেয়ারটা যদি কেউ নেয় বাচ্চা কাচ্চা সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, একদম
মুন্ডিয়ান কত বাচ্চা মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো একদম ভাই,
সো দর্শক মূল্যে আজকে যারা নিবেন তারা দিতেন মাদি নর বাচ্চা মাশাআল্লাহ হাই কোয়ালিটি অনলি মাত্র শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ভাই,
অনলি অনলি বাদ দেন, শুধুমাত্র পঁয়ত্রিশশো ভাই
মাত্র পঁয়ত্রিশশো ভাই। নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে দর্শক আমরা আজকে প্রচুর এরকম হট কালেকশন থাকবে, আর ভিডিওতে অনেক অফার থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই অনেক আছে, অনেক আল্লাহর রহমতে। সাইজ দেখেন কবুতর ভাই, ভাই দুইটা কবুতর তিনটা কবুতর মিলাইয়া তিন কেজি প্লাস হবে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকাতে পেয়ে যাবেন না ভাই? ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও ভাই আবার ভাইবেন না যে আগের মুন্ডা অন্যবাদ দিয়েছি ভাই, আগের জন্য একটু দেখা দেন খাঁচার মধ্যে।
এই যে এনে মুন্ডিয়ান একটা, ওই যে মুন্ডিয়ান টাকাটাই করতেছে আরেকটা।
আর ওই যে বাচ্চা সহ আরেকটা, হ্যাঁ বাচ্চা সহটা ভাই।
ওকে ভাই কি অবস্থা বলেন এটা?
এই প্যাডটা নিলে একদম তিন হাজার ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার। এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে তিন হাজার।
কোয়ালিটি দেখেন ভাই, আমি কি বলবো,
নর মাদি একশো একশো বড় সাইজের কোয়ালিটি মাশাআল্লাহ, মাত্র তিন হাজার না ভাই এটা?
একদম সেম টু সেম ভাই, একদম তিন হাজার ভাই।
ওটা বাচ্চা আছে মাত্র পঁয়ত্রিশশো।
ওটা বাচ্চা সহ মাত্র পঁয়ত্রিশশো।
ওকে ঠিক আছে দর্শক,
দুই জোড়া কেউ যদি একসাথে নেয় তার জন্য অল্প কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম সীমিত দুই একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব যান
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া সাদা শৌখিন কবুতর, বাইরে ভাই পুরা বোল্ডার সাইজ ভাই মাশাআল্লাহ।
ভাই। এটা কত বড় সাইজ আসলে, হ্যাঁ হ্যাঁ একদম বোল্ডার ভাই।
ভাই কি অবস্থা বলেন তো এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা একদম ভাই ডিম বাচ্চা গ্যারান্টি এবং নিজের বাচ্চা নিজে করবো ভাই, এই গ্যারান্টি দেবে চুম ভাই, কারণ আমার দেখা কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা কত সেল করবেন এটা?
এটা একদম ভাই তিন হাজার টাকা নিতে পারবেন ভাই, একদম তিন হাজার ভাই।
একদম তিন হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপা চাপা সব জায়গায় ডেলিভারি দেবে যে কোনো একজন ভাই। আজকের এই কবুতর কালেকশন করতে শুধুমাত্র তিন হাজার টাকা দর্শক। সো দর্শক এখানে আছে একটা হলুদ ডেনিশ কবুতর, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ আগুন।
টকটকা লাল গিয়ার, হ্যাঁ, এবং ছোট কোনো মিসমার্কিং নেই, পুরো বডিতে কোনো মিসমার্কিং নাই।
হ্যাঁ ভাই কি অবস্থা এটার ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই একদম, হ্যাঁ হ্যাঁ একদম সেম টু সেম কালার ভাই, ডিম বাচ্চাও
মাশাআল্লাহ একদম কার্বন কপি, একদম অ্যাকুরেট কালার মাশাআল্লাহ। কত রাখবেন এই পেয়ারটা?
ভাই একদম ষোলোশো না?
আছে, একদম ষোলোশো টাকা নিতে পারবেন, একদম ষোলোশো ভাই।
সো দর্শক আজকে যদি কোনো ভাই এই ডেনিশ পেয়ারটা নেন মাত্র ষোলোশো টাকা না ভাই?
ভাই হলুদ জিনিস বর্তমানে পাওয়া যায় না ভাই, ষোলোশো ভাই একদম। এর আগে ভাই দুই জোড়া দিছি ভাই, পাগল বানালিছে মানুষ।
এত কম দামে দিয়ে দেবেন ভাই না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেমে একটু জুম করে যদি এটা কোয়ালিটি দেখা যায়, শেপটা ঠোঁটটা কোনো কালো নাই, একদম এত কিউট মাশাআল্লাহ, মাত্র ষোলোশো টাকা।
একদম ফ্রেশ মার্কিং ভাই, একদম ফ্রেশ মার্কিং এ ষোলোশো একদম
সো দর্শক এখানে আছে তো ব্ল্যাক লেস শার্টিং নাকি ভাই?
ভাই। কোয়ালিটি দেখেন আলাদা মতো, একদম fresh marking, normally same to same ভাই, ঠিক আছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পারেন, একদম বাদশা কোয়ালিটি মাশাআল্লাহ।
একদম কার্বন কপি।
জি ভাই এটা কত রাখবেন ভাই?
জি ভাই, এটা একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি কারো লাগে কোনো দামাদামি করতে পারবেন না, একদম ভাই বাইশশো টাকা নিতে পারবেন।
একদম বাইশশো কনফার্ম প্রাইস।
যান দুই হাজার একদম কনফার্ম ভাই, একদম দুই হাজার
ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম টাই করে একদম একুরেট মাশাআল্লাহ।
নিয়ে যাবেন। জি সেম টু সেম ভাই, আল্লাহর রহমত সেম টু সেম।
ওকে মাঝে ডিমে আছে না ভাই?
হ্যাঁ মাদি ডিমে আছে ভাই, যদি কারো লাগে আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে দর্শক,
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা দর্শক নিতে পারবেন।
জি
তো দর্শক এখানে আছে একটা গামলা সাইজের শৌখিন কবুতর, অনেক বড় সাইজের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
জি ভাই, ব্ল্যাক চেকারটা হচ্ছে মাদি, আন্দালুজিয়ানটা নর।
আচ্ছা ভাই কত ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন, মাত্র দুই হাজার একদম ভাই।
শুধুমাত্র দুই হাজার ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন আর শুধুমাত্র আজকের জন্য দুই হাজার ভাই, এগুলো মানুষ এখনো চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়, বাট এখান থেকে নিলে আপনি একদম পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকা, একদম সাশ্রয়ী মূল্যে।
আজকে লেগে ভাই মাত্র দুই হাজার।
চাইলে সবাই কালেকশন করতে পারেন, এখন কি আইসিও নিতে পারেন। এটা এটা নর, এটা মাদি।
এটা নয় অ্যান্ডালুজিয়ানটা নর, ব্ল্যাক চেকারটা মাদি, বাচ্চা অ্যান্ডালুজিয়ানে আসে ভাই ইনশাল্লাহ, একদম দুই হাজার ভাই।
একদম কত ভাই? একদম কত? অনলি মাত্র দুই হাজার টাকা। দর্শক এই পেয়ারটা চাইলে ইনশাল্লাহ নিতে পারেন।
যেন একশো ডিসকাউন্ট, যেন একশো ডিসকাউন্ট, উনিশশো।
উনিশশো না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই, এত কম দাম ভাই না?
জি ভাই।
ওকে সো দর্শক একটা মজার বিষয়, বাচ্চারা কে কবুতর ডিম পারতেছে। সেম ভাই একটু আইন তো তাড়াতাড়ি যাই, যাইতেছে সময়টা ভাই যাইতেছে, একটু আলগে আনতে ভাই ডিমটাতে পারতাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আইতেছি আইতেছি
দর্শক একটু দেখাই দিই, একটু বাচ্চারা সরেন ভাই,
ভাই, এটা লাড়া দেওয়া যাবে না, এখন ডিম পাতাছে ভাই।
সরেন ভাই, দর্শক একটু দেখাইতেছি আমরা।
থাক ভাই, এখন ডিস্টার্ব না করি, ডিমটা পারতেছে ভাই মাত্র।
আচ্ছা এটা হলো বাচ্চা সোনা, আবার ডিমও পারতাছে।
বাচ্চা সহ কাকি, হ্যাঁ ডিমও পারতেছে ভাই।
কি অবস্থা এই জোড়াটার ভাই?
এই জোড়াটা নিলে একদম এক হাজার টাকা ভাই।
হাড়িটা একটু ঘুরে যান ভাই, এদিকে হাড়িটা ঘুরান তো চলো, কবুতর লাড়া লাগবে না, না বাচ্চা রয়েছে।
ভাই যে গেছে ভাই, ভাই এটা ডিম পারতেছে যাই হোক, একদম এক হাজার টাকা ভাই।
আচ্ছা এটা প্রাইস প্রাইস পর কেমন এটা ভাই? মানে অলরেডি এই একটা বাচ্চা অলরেডি ডিম পারতাছে কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিম পারতেছে ভাই।
ডিম পারতাছে আর হলো মাদি বাচ্চা, সরি নর।
নর নর, এটা নর, একদম এক হাজার, একদম এক হাজার।
কি অবস্থা কত রকম এই পেয়ারটার ভাই? এক হাজার না?
জি
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অলরেডি ডিম পারতাছে, সাথে ডিমও নিতে পারবেন অনলি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সো দর্শক এখানে আছে একজন নান কবুতর, মাদিরা মল্টিনে আছে, ডিম পাড়ানো লাগে বারোটা বাজা দিচ্ছে নাকি ভাই?
পুরা মল্টিং ভাই মাদি। জি ভাই পুরা মল্টিং আছে এটা ভাই।
কত রকম এই পেয়ারটা ভাই নানটা?
এটা যদি ভাই এটা যদি নেন কোনো দামাদামি নেই, একদম এক হাজার টাকা ভাই।
খুব চঞ্চল এই কবুতরটা, মাত্র এক হাজার।
জি ভাই
তো দর্শক এই নান পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা কবুতর, একদম ডিম বাচ্চা করা কবুতর, অনলি মাত্র কত ভাই?
মাত্র এক হাজার ভাই।
অনলি মাত্র এক হাজার টাকা দর্শক এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একদম আফসান গ্রিজেল বিউটি কবুতর,
ভাই এটা মাদি ডিম দিব ভাই, এবারে নিজের বাচ্চা নিজে করে, এটা আমার এক ভাইয়ের কবুতর, একশো পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে এবং মাদি ডিম দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কত টাকা এটা ভাই?
মাদির মাজায় ডিম, এটা একদম পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো একদম ভাই, যদি কারো পছন্দ নিতে পারেন।
একদম পঁয়ত্রিশশো। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই আসলে এই দামে কেউ এই কবুতর বিক্রি করে না,
বিক্রি করে না ভাই, এবং মাদি ডিম দিয়ে দিব ভাই, মাদির মাজায় ডিম। কেউ যদি মানে ভিডিও কালকে পাবলিশ হইতে হইতে মাদির আরো মাজায় ডিম এসে পারবো, আশা করি কালকের মধ্যে ডিম পারবো।
যাদের লাগবে তারা নেবেন।
আপনারা যদি কেউ চান এসে সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা অনলি মাত্র পঁয়ত্রিশশো না ভাই?
অনলি মাত্র পঁয়ত্রিশশো, একদম সুস্থ ফিট।
ওই পাশেরটা নর, একটু নরটা হাতে, মাত্র পঁয়ত্রিশশো না ভাই?
হ্যাঁ, এইটা নর, ওইটা মাদি, মাত্র পঁয়ত্রিশশো।
একটু নরটা একটু হাতে লোন ভাই, শেপটা দেখা দিই দর্শক। দর্শক আমরা একটু নরের শেপ এবং কি কালারটা ইনশাল্লাহ আপনাদের একটু ধরে দেখা দিই, একটু আলগি দিয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কালার একদম ফুল ফ্রেশ,
এই দেখেন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে শেপ দেখেন। ওকে ছেড়ে দেন, খাঁচা ছেড়ে দেন। এই দেখেন কবুতরের ডাকটা দেখা দিলাম,
একদম সুস্থ ফিট কবুতর ভাই, তিন হাজার এক সরি পঁয়ত্রিশশো একদম।
পঁয়ত্রিশশো একদম না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক স্প্যানিশ কবুতর। আজকে মানে আজকে ইতিহাস চ্যালেঞ্জ করে দেবো আজকে কবুতরের দাম দিয়ে ইনশাল্লাহ, নাকি ভাই?
ভাই এটা ডিম, এটাও ডিম পারবো ভাই ইতিহাস। জি ভাই ইনশাআল্লাহ।
এত মাগনা দামে কালো স্প্যানিশ কবুতর, নর মাদি।
জি ভাই, ডিসপ্লেতে দেখাই, ডিসপ্লেতে নিয়ে দেখাই দিয়েছে।
একটু নরের ডাকটা একটু দেখাই ভাই।
হ্যাঁ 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 ভাই, ডাক ভাই কোয়ালিটি দেখছেন ভাই।
এই যে নরের ডাক, এই যে মাঝে মাঝে কিন্তু ফুল মস্তিতে ভাই, মাঝে মাঝে ডিম পারবো না।
ভাই ডিম পারবো মাদি, মাজায় ডিম কালকের মধ্যে ডিম পারে দিব ইনশাআল্লাহ। জি ওই যে আফসান গিজেল্লা দেন ডিমের লিগে বই রইছে।
এই যে নরের ডাক, এই অলরেডি হারিতে চলে গেছে আর অলরেডি ডাকাটাই করতেছে।
হ্যাঁ ওটাও হারিয়ে, এটাও ডিম পারে দিব ভাই, এটাও মাজায় ডিম।
ইনশাল্লাহ আমরা ডিসপ্লেতে নিয়ে দেখাই ভাই।
হ্যাঁ ডিসপ্লেতে দেখাই দিছে।
এলো সেই যে কবুতরটা ডাকাটাই করলো দর্শক দেখেন আপনি মাশাআল্লাহ কোয়ালিটি।
জি
এটা সো দর্শক যেটা খাঁচায় দেখালাম ডাকাটাই করছে, এখন আসলে লাইটের কারণে ডাকাটাই করতেছে না।
টাকাটাই কর না। হ্যাঁ
একটু নটটা হাতে লোন ভাই,
কোয়ালিটি একশো একশো আল্লাহর রহমতে।
নরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু ঝুলটা দেখাই দেবো টান দিয়া।
জি ভাই ঝোল অনেক বড় ভাই, এটা আমি দেখানোর কি আছে, এটা তো খাঁচাই দেখা গেছে ভাই, এখন তো লাইটের কেন ডাকতেছে না।
আচ্ছা এটা কত টাকা করে ছিল ভাই?
হ্যাঁ একদম ভাই কোনো দাম আমি পঁচিশশো টাকা ফিক্সড।
একদম পঁচিশশো না?
জি ভাই একদম পঁচিশশো নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকায় ভাই।
সো দর্শক এই ব্ল্যাক স্প্যানিশ কবুতরটা যদি কোনো ভাই নিতে চান অনলি মাত্র পঁচিশশো টাকা, যাদের লাগে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই নিতে পারেন। এটা মাদি, এটা নর। আশা করি ইনশাআল্লাহ দুই দিন ডিম পারবো না ভাই?
জি
ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এগুলো গ্যাস হলি জোড়াটা যেটা অলরেডি ব্রিডিং করতেছে আপনি দেখতে পাচ্ছেন, দেখেন একটু সামনে দেখাচ্ছি। সেম এটা দাম কত টাকা ভাই গ্যাসুলিটা?
ভাই এটা নিলে একদম কোনো দামাদামি করতে পারবেন না, জোড়া আটশো টাকা ভাই একদম।
ডিম বাচ্চা তো মনে হয় রিসেন্টলি করবে ইনশাল্লাহ না?
হ্যাঁ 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 ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা ভাই, আমি খাঁচা দেখাই দিচ্ছি এক মিনিট।
ওকে দর্শক এটা মাত্র আটশো টাকা, যাদের লাগে অবশ্যই নিতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক যে কবুতরটা মাত্র দেখাইলাম অলরেডি ব্রিডিং করছে, এটা ইনশাল্লাহ রিসেন্টলি ডিম পারবে সপ্তাহখানেকের মধ্যে।
জি ভাই আমার এখানে সবগুলোই ডিম বাচ্চা ওকে আছে আল্লাহর রহমতে ভাই, সবগুলো কবুতর ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত ভাই? মাত্র আটশো টাকা না ভাই?
এটা আটশো টাকা একদম ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন গ্যাসুলি চুইঠাল মজুওয়ালা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা দর্শক, মাত্র আটশো টাকা না ভাই?
হ্যাঁ চুইঠাল মজাওয়ালা ভাই, মজাওয়ালা নর আর কি, মজা ছাড়া মাদি, মাত্র আটশো টাকা ভাই।
ওকে সো দর্শক এখানে আছে একটা ব্লাক লেস কবুতর নাকি ভাই?
জি ভাই ব্ল্যাক লেস।
রানিং না ভাইয়া?
হ্যাঁ এটা রানিং ভাই, ওইটা নর এটা মাদি ভাই, এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই,
একদম রানিং কবুতর মাশাআল্লাহ, অনেক অনেক কিউট কবুতরটা ভাই। এই পেয়ারটা যদি আমার কোনো সাবস্ক্রাইবার ব্যবহার দেন নেয় আজকে তাদের জন্য আপনি কত টাকা?
একদম আঠারোশো টাকা ভাই মাত্র।
একদম আঠারোশো টাকা।
জি ভাই মাত্র আঠারোশো টাকা,
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা, সবকিছু বাদ দিয়ে দাম পড়বে আঠারোশো টাকা।
ফুল ফ্রেশ আছে আল্লাহর রহমতে ভাই।
যাদের লাগবে তারা নেবেন, একদম ডিম বাচ্চা করে না ভাইয়া?
হ্যাঁ গ্যারান্টি আছে এটা ভাই আল্লাহর রহমতে।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা ব্লুবেরি স্প্যানিশ নাকি ভাই?
জি ভাই দুইটাই মাদি ভাই।
দুটোটাই মাদি আছে। দুইটা মাদি কত ভাই আজকে?
হ্যাঁ ভাই দুইটা মাদি যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, আজকের জন্য মাত্র নয়শো টাকা পিস, আঠারোশো টাকা।
দুটোর মধ্যে আঠারোশো টাকা।
দুইটা এক লগে যদি কেউ নেয়, এক লগে নিলে তার জন্য মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ শিওর, দাম পড়বে ষোলোশো টাকা।
শিওর ভাই ষোলোশো।
দুইটা মাদি কবুতর একসাথে নিতে হবে ইনশাল্লাহ।
জি ভাই জি, সুস্থ সবল আছে ভাই আল্লাহর রহমতে, কোনো আল্লাহর তেমন কোনো সমস্যা নেই।
ওকে দেখেন মাশাআল্লাহ জোল টোল অনেক সুন্দর।
নতুন মাদি দুটোটাই ভাই, দশ পর করে কমপ্লিট হয়ে গেছে
ওকে ভাই। তো এখানে আছে একটা জন্না শাড়িং, দেখেন উস্তাদের মতো ডাকাডাকি নাকি ভাই?
ভাই। আসলে ডাক কি আর ভাই, কি সুন্দর ভাই কবুতরগুলো, এটা একটু দেখেন ভাই খালি একদম পুরো পুতুলের মতো ভাই, মার্কিং একশো একশো ভাই, কোথাও কোনো মিস মার্কিং নাই।
একদম পুতুল শার্টিং, যেটাকে বাংলা কথা পুতুল শার্টিং মাশাআল্লাহ। আচ্ছা সেম ভাই, এই পেয়ারটা নিলে কত রাখবেন?
এটা ভাই আজকের জন্য একদম বারোশো টাকা ভাই।
কবুতর ডিম বাচ্চা করা, ঠোঁট দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ না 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 ডিম বাচ্চা করে না ভাই, নতুন নতুন কবুতর, দশ পর কম।
হ্যাঁ একদম নতুন, ওকে একদম বড় সাইজ দেওয়া যায়।
হ্যাঁ ভাই নতুন কবুতর ভাই, এই মানে অনেক বড় কবুতর ভাই। দেখেন টাই করিটা কি ভাই, আসলে কড়িগুলো একশো একশো কড়ি ভাই, দেখছেন টাইটা হয়তো বড় সাইজের কবুতর এগুলো ভাই।
ওকে জি ভাই। আচ্ছা ভাই কত ভাই এটা?
এই দেখেন মাদিটা
হুম ঠিক আছে ছেড়ে দেন।
একদম টাইট টুই সব ওকে আছে ভাই।
ওকে ছেড়ে দেন।
এটা ভাই নিলে একদম ভাই বারোশো ভাই, কোনো দামাদামি চলবো না,
তো দর্শক এটা যদি কোনো ভাই নেন, এটা জর্না শার্টিং কবুতর দাম পড়বে একদম বারোশো, একদম নতুন কবুতর যেটা, যেটা আপনার বাসায় সবসময় কন্টিনিউ ডিম বাচ্চা করতে সুবিধা হবে নাকি ভাই?
একদম বারোশো। হ্যাঁ নতুন কবুতর এটা ভাই। জি ভাই দেখেন আসলে কি পরিমাণ ছটফট করতেছে।
ওকে ঠিক আছে, চঞ্চল এই কবুতরটা।
জি
ওকে তো দর্শক এখানে আছে একদম ডিউলিপ কবুতর, দেখতে পাচ্ছেন একদম নর মাদি পাগলা ঘোড়ার মতো খেপছে। কত ভাই পেয়ারটা?
জি ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, যদি কারো পছন্দ নিতে পারেন, কোনো দামাদামি নেই, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা একদম।
শুধুমাত্র আঠারোশো টাকা। ডিউলিপ কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আঠারোশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিতে হবে।
জি রানিং পেয়ার আছে ভাই আল্লাহর রহমতে, মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র কত ভাই? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর, নাম কি ভাই?
হলুদ কর্ম না ভাই, ইয়েলো কর্ম না।
কর্মনা কবুতর, অনেকদিন পরে।
হ্যাঁ ভাই অনেকদিন পরে পাইছি ভাই।
আচ্ছা এই কর্মনা কবুতরে যদি কোনো ভাই ব্রাদার নেয় কত রাখবেন ভাই আজকে?
এটা আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম এক রেট আজকের জন্য শুধুমাত্র তেরোশো টাকা ভাই জান, মাত্র তেরোশো টাকা, পনেরোশো দিতাম, একদম তেরোশো।
তেরোশো। রানিং কর্মনা, রানিং রানিং পেয়ার একটু সামনে দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই রানিং রানিং পেয়ার ভাই, এটা নর ওটা মাদি, একদম সেম টু সেম ভাই, রানিং পেয়ার কোনো সমস্যা নাই, একদম তেরোশো নিতে পারবেন ভাই,
একদম তেরোশো টাকা হলে এটা কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
নিতে পারবেন। জি জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকজন ইনশাআল্লাহ কবুতর দেখাচ্ছি আপনাদের। আচ্ছা এখানে আছে একটা সিলভার গররা নাকি ভাই?
জি ভাই
অলরেডি কবুতর ডিমে আছে, এটা হলো মাদি নাকি ভাই?
জি ভাই হ্যাঁ ভাই
তো দর্শক এই দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ, এটা হলো সিলভার।
ভাই এর আগে এক জোড়া দিছিলাম, পুরো দেশটা পাগল হয়ে গেছে গা ভাই।
আচ্ছা
এরপর আরেক জোড়া আনলাম ভাই, দেখেন এটা নর ওটা মাদি, যদি কারো লাগে পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পনেরোশো টাকা নিতে পারবেন ভাই, একদম পনেরোশো ভাই।
জি ভাই একদম পনেরোশো, এটা হলো সিলভার।
সিলভার গররা ভাই জান একশো ডিসকাউন্ট, একদম চোদ্দশো ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, মাদি ডিমে আছে ভাই।
যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরের কালারটা, আসলে যে দেখবেন তে পছন্দ করবেন আশা করি, কারণ এটা অনেক কিউট কবুতরটা মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর।
জি কালার অনেক সুন্দর ভাই, আসলেও কিউট ভাই, আসলেও কবুতরটা কিউট ভাই।
অনলি মাত্র কত ভাই? চোদ্দশো টাকা না?
চোদ্দশো টাকা। জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাঝে ডিমে আছে দেখ বোঝা যাইতেছে না।
জি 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 জি
ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আর্চেঞ্জেল ভাই, এটাও ডিম দিয়ে দিব ভাই, এটা তো আপনার সামনে বিল্ডিং করতেছে দেখছেনই।
আচ্ছা কত ভাই এটা?
এই পেয়ারটা নিলে একদম বারোশো ভাই।
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের ভালো লাগে তারা নেবেন।
জি
এটা মাদি, এটা নর, অনেক বড় সাইজের কবুতর, শুধুমাত্র কত ভাই?
জি বারোশো ভাই।
অনলি মাত্র বারোশো টাকা। দর্শক নরের ডাকটা একটু দেখা দিচ্ছি আপনাদের।
কঠিন ডাকে নরে ভাই, এখন লাইট দিকে ডাকতেছে না আর কি, কঠিন ডাকে।
ওকে ঠিক আছে।
এই যে দেখেন,
তো সেটা হলো গোল্ডেন আর্টস এঞ্জেল নাকি ভাই?
দেখেন ভাই, এই যে দেখেন ভাই, পাকটা কেমন চিক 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 করতেছে দেখছেন?
হুম
এটা হলো গোল্ডেন আর্চেঞ্জেল ভাই, নর্মাদি দোনোটারই একদম পাক চিক চিক করবো ভাই।
মাত্র
মাত্র ভাই আজকের লেগা বারোশো। এই যে দেখেন পাক চিক চিক করতেছে।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন কবুতর, বাইরে ভাই শেপটা কি আর কবুতরের সাইজটা কি, কি বড় বড় কবুতর মাশাআল্লাহ ভাই।
জি একশো একশো শেপ ভাই।
কত এই জোড়াটা ভাই?
জি ভাই একদম বারোশো ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
শুধু বারোশো টাকা। এই এক্সিবিশন পেয়ারটা যদি কোনো ভাই নেন ভাই মাত্র বারোশো টাকা ভাই। কি বলবো ভাই, কালো বিউটির সাথে নিয়ে জোড়া দিয়ে কোনো লাভ ভাই নাকি?
দুইটা তো ভাই জোড়া কবুতরই ভাই, জোড়া দিব কি আর,
আচ্ছা না, যদি অনেকে আবার চায় বাচ্চা কাচ্চা উল্টা পাল্টা বার করার জন্য, মাত্র কত ভাই?
এটা যার যার ব্যক্তিগত বিষয়।
বারোশো টাকা।
একদম বারোশো। জি
শুধুমাত্র বারোশো টাকা দিয়ে দিলেন রিং এর কবুতর নাকি ভাই?
জি ভাই
এত কম দামে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র বারোশো টাকা এক্সিবিশন কবুতর, এক আঙ্গুল শেপ দেখেন মাশাআল্লাহ।
বারোশো এক্সিবিশন ভাই, কি পরিমাণ শর্ট ফট করে ভাই দেখেন। এটা মাদি ওটা নর, এই রে বাপরে
ওরে বাপ রে বাপ, ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হেলিকপ্টার কবুতর ব্ল্যাক, খুব সুন্দর মাশাআল্লাহ, নরমাল দিয়ে একশো একশো কোয়ালিটি ভাই।
হলিকপার ভাই, ভাই ভাই কোয়ালিটিটা দেখেন ভাই আসলে।
হেলিকপ্টারটা কত হলে সেল হবে ভাই?
এটা রানিং পেয়ার ভাই, একটা ডিমও পারছে, যদি কারো লাগে নিতে পারেন একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো ভাই।
আচ্ছা একদম আঠারোশো টাকা। এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা, যাদের লাগে তারা নেবে।
জি
নর্মাদি কনফার্ম, বিশাল বড় সাইজ দেখেন এই যে মাদি,
কত বড় বড় বল ফুলায় দেখেন ভাই, এটা আর অনেক বড় বল ফুলায় ভাই।
একদম কত ভাই?
একদম আঠারোশো টাকা ভাই, একটা ডিম পারছে, একটা ডিম পারবে ভাই।
ও ও তো এখানে আছে আরেক জোড়া গ্রিজেল এক্সিবিশন, বাচ্চা নাকি ভাই না রানিং?
হ্যাঁ না না ভাই, এটা আপনার আট পরের কবুতর, সাত পর আট পরের কবুতর ভাই, এটা আট সাত পর, এটা আট পর।
আচ্ছা লারা দেন ভাই, কি অবস্থা ভাই জোড়াটার?
এই জোড়াটা যদি কেউ নেয় ভাই কোনো দামাদামি নেই আজকের জন্য, দোনোটাই পাথর চোখের কবুতর ভাই মোটামুটি।
আচ্ছা
যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবো না আজকের জন্য মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা ভাই।
একটু লারা দেন ভাই, মাত্র নয়শো টাকা না? দর্শক এই এক্সিবিশন কবুতরটা যদি নেন মাত্র নয়শো টাকা। আমরা যদি একটু চোখগুলো দেখা দিই, একটু ঠোঁটগুলো দেখা দিই, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, অনলি মাত্র নয়শো টাকা না ভাই?
জি একদম পাথর চোখের দুইটাই ভাই, নয়শো টাকা। জি
ওকে ঠিক আছে। আচ্ছা এখানে আছে এক জোড়া ডেনিশ কবুতর না ভাই, ব্ল্যাক ডেনিশ।
ব্ল্যাক ডেনিশ ভাই, ডেনিশ যদি এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র আজকের জন্য ভাই কোনো দামাদামি নেই, মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা রানিং জোড়া ভাই।
কি অবস্থা ভাই ডেনিশগুলো ভাই? শুধুমাত্র আটশো টাকা। রানিং কালো ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনার নর্মাদি, মাত্র কত ভাই?
হ্যাঁ দশ পর কমপ্লিট হয়ে গেছে, দশ পর কমপ্লিট হয়ে গেছে ভাই, মাত্র ভাই আটশো টাকা ভাই।
ওকে ঠিক আছে, আটকে গেছে বারোটা নিচে।
হ্যাঁ
তো দর্শক এখানে আছে একটা শিখর কবুতর, সারাদিন খালি কাঁপাইবো নাকি ভাই?
জি সারাদিনই আল্লাহর রহমতে ভাই।
এই শেখরটা কত ভাই?
এই শেখর জোড়া মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো।
জি ভাই মাত্র বারোশো। অবস্থাটা দেখেন
এই শেখর পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো। তো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি রানিং পেয়ার মাত্র বারোশো টাকা।
রানিং পেয়ার ভাই। জি
তো দর্শক এখানে আছে এক জোড়া ইন্দোনেশিয়ান মডার্ন কবুতর, ডাবল রিং এর, মনে হয় কেউ বাঁশ দিয়া পাউডার কে টানা দিছে নাকি ভাই?
দাঁড়া করে রাখছে।
একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই কবুতরটা।
জি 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 এটা এটা নয়, এটা মাদিটা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি করা ভাই।
আহ রিং এর কবুতর নটটা।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি করা এবং স্ট্যাম্পের গ্যারান্টি ভাই, যদি কেউ একদম পনেরোশো টাকা ভাই।
আচ্ছা কত এই পেয়ারটা মডার্না ভাই? শুধুমাত্র পনেরোশো টাকা।
জি ভাই অ্যান্ডালুজিয়ান মডার্ন একদম পনেরোশো।
দর্শক ইন্দোনেশিয়ান পনেরো মডার্না কবুতর দাম পড়বে একদম পনেরোশো ভাই। কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটু লাড়া দেন তো ভাই মাদিটা, এই যে দেখেন মাস একদম একশো একশো, মাত্র কত ভাই?
একদম সেম টু সেম হুবহু কার্বন কপি ভাই, পনেরোশো একদম।
অনলি মাত্র পনেরোশো টাকা দর্শক এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক এখানে আছে এক পিস জোড়াটা দেখাবো ইনশাল্লাহ, নরের ডাকটা আগে দেখাচ্ছে। আজকে নন নিলে মাদি ফ্রি, আজকে এমন এক দাম হয়ে যাবো গা। সাদা স্প্যানিশ নর এটা ভাই, নরের ডাকটা একটু দেখা দেন না মাদিরা দুইটা ভাই।
জি ভাই, ভাই এটা দেখাইতেছি ভাই, দাঁড়ান মাদিরা ছাড়তেছি।
সো দর্শক এই লোক কবুতর রানিং দেখতে পাচ্ছেন আপনারা, মাদি খুব অস্থির, নরও খুব অস্থির মাশাআল্লাহ।
আসলে ভাই নর যেই পরিমাণ ঠোকরায় মাদিরে ভাই, এই কারণে মনে করেন মাদি শান্তিতে থাকতেই পারে না ভাই।
হ্যাঁ কত বেজন এই জোড়াটা ভাই?
এই জোড়াটা নিলে ভাই একদম আজকের জন্য মাত্র পঁচিশশো ভাই।
অনলি মাত্র পঁচিশশো।
ভাই এটা এটা আসলে কি কমু, নটটা এত খারাপ ভাই।
মাদি বার করলে, মাদি বার করলে নরের ডাক, এটা মাত্র পঁচিশশো টাকা দর্শক দেখতে পাচ্ছেন আপনি, নট ডাকতেছে।
এই যে দেখেন কেমনে কামড়ায়, এই যে আতায় ঠোকর দিব ভাই তাও।
এই যে আচ্ছা নিজের কাছে ছাড়েন তো ভাই দেখি।
হ্যাঁ ভাই মানে এত খারাপ নটটা ভাই।
ওকে দর্শক আমরা নিজের কাছে ছেড়ে দেখাচ্ছি আপনাদের। এই যে নট ছাড়লাম, এই যে নট ডাকতেছে, এই যে মাদি।
এই যে মাদি জোড়াটা নিলে একদম পঁচিশশো টাকা ভাই মাত্র।
মাত্র কত ভাই দামটা? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা কিং কবুতরের বাচ্চা, ব্লুবার কিং কবুতরের বাচ্চা।
ব্লু বার কিং ভাই,
কত ভাই বাচ্চাগুলো ভাই?
এই বাচ্চাগুলো নিলে ভাই, বাচ্চা বলতে এগুলো দুই পর হয়ে গেছে ভাই, একদম আটশো টাকা ভাই।
আচ্ছা দুই পরে কবুতর, একদম আটশো টাকা।
জি, কেউ দামাদামি করতে পারবেন না কোনো কবুতরের জন্য ভাই।
এই
দাম দামি যে দামাদামি করবেন তারই ব্লক মার দিবেন আপনি, যে মন সে হন।
এই কবুতর
যে কবুতরের দাম বলবেন যে ভাই দুইশো টাকা কম রাখেন বা একটু কম রাখেন, কত রাখতে পারবেন, তারই ব্লক ভাই, বাংলা কথায় একদম আটশো টাকা ভাই।
দর্শক এই হ্যাঁ আচ্ছা একদম কত ভাই এটা? ওকে সো দর্শক সিএম ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর,
ভাই আসলে কোয়ালিটিটা আগে দেখেন, চোখের যে কাজল গিয়ার যে কন্যা ভাই, এই যে সব আগে দেখবেন ভাই কাজল গিয়ার জিনিসটা কি, তারপরে মনে করেন যে কইবেন যেখানে।
জাতির ক্রাশ এটা। আচ্ছা
এই যে দেখেন কাজল গিয়ার কারে কয়টা মাদি কবুতর ভাই, যদি কারো লাগে নিতে পারেন রানিং মাদি, একদম পনেরোশো টাকা পড়বো ভাই, একদম পনেরোশো টাকা ভাই রানিং মাদি, দামাসিন ভাই।
আচ্ছা কত এটা? একদম পনেরোশো না? এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম মাত্র পনেরোশো টাকা, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এই মাদিরা নিতে পারেন এখান থেকে।
জি
ওকে তো দর্শক এখানে আছে এক পিস এক্সিবিশন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাত্র গ্রিজেল এক্সিবিশন মাদি কবুতর।
গ্রিজেল এক্সিবিশন মাদি ভাই।
কত ভাই এটা?
জি এই মাদিটা যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা ভাই। হ্যাঁ মাদির চোখটা দেখাই দিবে আসলে, যে চোখটা, এবং এটা ভাই দুটো ডিম পাড়া কবুতর ভাই, ডিম পাইরে আইছে, যার খামারটা আনছে আমি নিজে দেখিয়েছি।
একদম দুই হাজার। ওকে দর্শক এই মাদিরা যদি আমরা ধরে দেখাই দিই। আচ্ছা
চোখটা দেখেন ভাই, আর শেপ দেখেন পুরা এক আঙ্গুল প্লাস হইব ভাই, এক আঙ্গুল প্লাস হইব।
এক আঙ্গুল না?
সে চোখ দেখছেন পুরো পাথর চোখের।
ওকে মাত্র কত ভাই? ওকে দাম মাত্র কত?
দাম মাত্র ভাই দুই হাজার টাকা একদম।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র দুই হাজার টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন ইনশাল্লাহ।
গ্রিজেল গ্রিজেল এক্সিবিশন মাদি।
তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর, চাইনিজ আউল না ভাই?
জি ভাই
সাদা চাইনিজ আউল। কত ভাই আউলটা?
এই আউলটা নিলে ভাই কোনো দামাদামি নেই, একদম ভাই নয়শো টাকা করে নিতে পারবেন।
সো দর্শক এই চাইনিজ আউল রানিং না?
রানিং পেয়ার ভাই,
চাইনিজ না কিনা
চাইনিজ আউল রানিং পেয়ার ভাই নয়শো টাকা একদম।
একদম ভাই। সো দর্শক আমরা যদি কোয়ালিটি একটু সময় দেখাই আপনাদের, দারুণ কোয়ালিটি মাশাআল্লাহ, এত কম দামে কবুতর ইম্পসিবল, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবে।
জি ভাই একদম নয়শো টাকা।
তো দর্শক এখানে আছে টাওয়ার, দুইটা মাল্টেস কবুতর, ভাই রে ভাই পুরা খাঁচা, পুরা খাঁচা লাগবে।
দুইটাই মাদি ভাই,
দুইটা মাদি কত ভাই?
দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় মাত্র বারোশো টাকা।
দুইটা মাত্র বারোশো টাকা দুইটা মাদি, দুইটা মাল্টেস মাদি কবুতর যদি কোনো ভাই একসাথে নেন মাত্র বারোশো টাকা ভাই, যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি একসাথে নিলে নিতে পারবেন।
দর্শক দেখেন সাইজটা কি মোবাইলে নিচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই একদম খাঁচার সাথে লাগিয়ে গেছে ভাই, চব্বিশ চব্বিশ খাঁচা লেগে গেছে।
ওকে ভাই মাত্র বারোশো টাকা দুইটা না?
জি ভাই বারোশো।
ওকে এখানে দর্শক এক পিস কবুতর, আমরা যে গিয়ারটা দেখাই দিই একটু।
গিয়ার এবং খোপাটা দেন লাল কর্মনা ভাই, লাল কর্মনা নর এটা ভাই।
জি আচ্ছা কত ভাই এটা?
এই নটটা যদি কারো লাগে ভাই নিতে পারেন, ব্রিডিং গ্যারান্টি ভাই।
আচ্ছা জি
খোপাটা দেখছেন কি বড়, একদম ভাই কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড ভাই এক হাজার টাকা করে নিতে পারবেন, একদম এক হাজার।
একদম এক হাজার না?
লাল কর মোনা নর, কার কাছে মাদি থাকলে দিতে পারেন, এক হাজার টাকা দিব।
ওকে ঠিক আছে ভাই। এখানে আছে দর্শক এক পিস মডার্ন না ভাই, শৌখিন, সরি।
শোকিং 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 মাদিটা ভাই, মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয় আটশো টাকা মাত্র।
কত ভাই এটা? মাত্র আটশো টাকা।
জি জি ভাই,
শৌখিন মাদি কবুতর, একদম হাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
অনেক বড় কবুতর ভাই।
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এটা। এখানে আছে একটা হলিকোপার,
মাদি ভাই সিঙ্গেলে যান, হাতের সাথে ব্রিডিং নিয়ে নিব।
হলিকোপার মাদি, হাতের সাথে ব্রিডিং নিচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত রাখবেন ভাই?
এটা একদম আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা হলিগোপাল মাদি দেখেন, এই বের হয়ে গেছে।
মাত্র আটশো টাকা মাদি কবুতর না? এটা যদি কোনো ভাই নেন, ওরে বাবা রে বাবা, মাত্র আটশো টাকা দর্শক।
জি ভাই,
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন।
গিরিবাজ কবুতর ভাই। হ্যাঁ
মানে গিরিবাজ কবুতর হলে কন্টিনিউ ডিম বাচ্চা নিতে পারবেন, ডিম বাচ্চা করা অবস্থা এগুলো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করা কবুতর, চোখ গোলা খুব সুন্দর, অনেক উড়বো ভাই, একদম ভাই চারশো টাকা।
কত রাখবেন এই পেয়ারটা ভাই? এই পেয়ারটা যদি কোনো ভাই নেন মাত্র চারশো টাকা কবুতর ভাই। দেখতে পাচ্ছেন যারা নতুন কবুতর পালেন তারা এগুলো নিয়ে ট্রাই করতে পারেন। অনলি মাত্র চারশো টাকা গিরিবাজ কবুতর, অনেক বড় সাইজের, অনেক সুন্দর, চোখগুলো অনেক সুন্দর, কোন চোখে পাইনি, কোনো অসুস্থ নাই, যে নিবেন তে দিবেন অনলি মাত্র চারশো টাকা।
জি ফ্রেশ আছে ভাই।
সো দর্শক এখানে আছে একটা কিং কবুতর, আমি জানি না কিং না মডার্ন, আল্লাহ জানে।
না ভাই এটা কিং কবুতর ভাই, জানবেন না কি করতে, এতদিন যাবত ভিডিও করেন এই অভিজ্ঞতা নাই।
আচ্ছা কি অবস্থা, কত ভাই এটা? এটা মডার্নের মতো পাকা ইয়া পশম আছে, কত রাখবেন ভাই এটা?
না ভাই এটা কিং কবুতর ভাই, মানে কিং মডার্না ক্রস এই আইছে আমার সম্ভবত।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন?
এটা মাত্র ভাই নয়শো টাকা আজকের জন্য।
এটা যদি কোনো ভাই রানিং না,
হ্যাঁ এটা রানিং ভাই,
তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম নয়শো টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন।
নয়শো টাকা। জি
আবার আবার দেখা যায় টিকলিও আছে ভাই ইয়ার ভিতরে, এটা কি দিয়ে করছে আল্লাহ জানে, আমার তো মনে হয় মডার্না দিয়ে করছে ভাই।
হ্যাঁ ভাই দুটোটাই যার মন চায় এটা দিয়ে করুক ভাই, এত গবেষণা করে লাভ নাই।
অনলি মাত্র অনলি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা ভাই।
ও এখানে আছে দুই পিস লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, দুইটাই মাদি, একটা লাল একটা কালো, খুব সুন্দর মাশাআল্লাহ, গেটআপটা অনেক সুন্দর।
জি দুইটাই মাদি ভাই, সাত পরের, হ্যাঁ একটা কালো, সাত পরের দুইটা ভাই, যদি কারো লাগে নিতে পারেন।
হ্যাঁ
দুইটা মাদি মাত্র ভাই আটশো টাকা, মাত্র আটশো টাকা দুইটা মাদি,
মাত্র আটশো টাকা দুইটা মাদি, একটা রেড মাদি একটা ব্ল্যাক মাদি, অনলি মাত্র আটশো টাকা দুইটা মাদি যদি কোনো ভাই নিতে চায় নাকি ভাই?
আর একটা ব্ল্যাক মাদি। জি জি ভাই
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিবেন।
নিতে পারেন।
পায়ের ফেদার মার্কিং অনেক সুন্দর কবুতরগুলো আল্লাহর মধ্যে।
সবকিছু ভাই ফ্রেশ আছে, কোনো জায়গায় একটা কাটা ফাটা নাই ভাই আল্লাহ রহমতে।
ওকে ঠিক আছে। সো দর্শক ভিডিওর লাস্ট পর্যায়ে স্টুডেন্ট অফার নাকি ভাই?
জি ভাই স্টুডেন্ট অফার ভাই।
এখানে আছে পাঁচ পিস কবুতর, আমরা যদি জুম করে দেখা দিই, যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস।
জি ভাই এক পিস কাকজি নর, আমি বলি এটা তিন পিস মাদি, এক পিস দুই পিস নর।
আচ্ছা
এর মধ্যে আবার পাঙ্কি জোড়াও আছে, মানে পাঙ্কি ফ্যাট করার কবুতর জোড়াও আছে। যে দুইটা ভাই জোড়া, ঠিক আছে, যে দুইটা ভাই জোড়া, এই দুইটা জোড়া, সাদাটা শুধু নর, কাকজিটা নর, ওইখানে একটা সাদা আছে মাদি, আর ওই লালটাও মাদি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা কত?
পাঁচ পিস মাত্র নয়শো টাকা আজকের জন্য, নয়শো টাকা।
পাঁচ পিস কবুতর মাত্র নয়শো টাকা।
জি
ওকে দর্শক পাঁচ পিস কবুতর যদি কোনো ভাই নেন অনলি মাত্র নয়শো টাকা।
নয়।
সো দর্শক এখানে থাকবে একটা প্যাকেজ, একটা শার্টিং, একটা হইলো বোম্বাই।
আরো একটা প্যাকেজ ভাই, তিন পিসের, শার্টিংটা নর, বোম্বাইটা মাদি, এই আপনার গিরিবাসটাও মাদি।
আচ্ছা
তিন তিন পিস যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি নেই আজকের জন্য মাত্র আটশো টাকা ভাই, আটশো আটশো টাকা, আটশো টাকা তিন পিস।
আচ্ছা তিনটা কত ভাই? হ্যাঁ ভাই হ্যাঁ মাত্র আটশো টাকা। আমি কি মাথা নষ্ট হয়ে গেছে ভাই? একটা দামে তো আটশো টাকা আছে ভাই, মাত্র তিন পিস কবুতর মাত্র আটশো টাকা ভাই।
জি ভাই, জি ভাই শার্টিং নরের দামই আছে
অবাক হওয়ার কথা ভাই।
আটশো টাকা ভাই।
বোম্বাই বাপরে বাপ, শার্টিং আবার গিরিবাজ মাত্র আটশো টাকা দর্শক, যাদের লাগে তারা নিতে পারেন ইনশাআল্লাহ।
জি আটশো টাকায়।
এটার সাথে আরেকটা প্যাকেজ থাকবে, এটা দেখো।
সিরাজি একটা নর দিয়ে দিলাম।
আচ্ছা, এটা সব কত?
হ্যাঁ সরি সিরাজি আর কিং এর ফ্যাট, যাই হোক এটা সব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা চাই।
অনলি মাত্র এক হাজার টাকা। চার পিস কবুতর এক হাজার টাকা। এর ভিতরে আছে কিং, এর ভিতরে গিরিবাজ, আবার শার্টিং, আবার বোম্বাই।
জি ভাই, জি ভাই,
বাইরে ভাই মাত্র আড়াইশো টাকা পিস পড়ছে এই কবুতরগুলো ভাই, কি কোন ভাই এত কম দাম ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম।
এখানে আছে এক পিস কবুতর, এটা একটা বিউটি কবুতর, এটা কত ভাই?
অ্যালমন্ড বিউটি নর পাঁচশো টাকা ভাই।
এটা মাত্র পাঁচশো টাকা।
জি রানিং নর।
অ্যালমন্ড বিউটি নর কবুতর যদি কোনো ভাই নেন অনলি মাত্র পাঁচশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারে।